আজকে আমি নবম দশম শ্রেণীর গণিত বইয়ের 7-এর খ নিয়ে আলোচনা করব। গত ভিডিওতে ক নিয়ে আলোচনা করা হয়েছে, আজকে খ। তো প্রথমে এখানে লিখতে হবে, দেখো এখানে আছে কি, এখানে আছে দেখো a x minus c y comma তারপর কি a square minus c square equal 0 comma a y minus c x হলে এক্স ওয়াই এর মান নির্ণয় করো। দেখো এটি ক্রমজোড় আকার আছে, কি আকার আছে? ক্রমজোড় আকার আছে। এগুলো আমরা কিভাবে বসাবো? আমরা লিখবো এখানে ক্রমজোড়া, এখানে প্রথমটা, হ্যাঁ এখানে প্রথমটা ইকুয়াল এইটার প্রথমটা, অর্থাৎ a x minus c equal লিখবো কি 0, এটা এক নং সমীকরণ দেবো।
0
আর a square minus c square equal লিখবো a y minus c y, এইটা দেবো আমরা দুই নং সমীকরণ, ঠিক আছে, মানে সি এক্স।
minus C C
তো এইটাই আমরা এখানে করলাম, ঠিক আছে। আর আমরা তো গত ভিডিওতে বলছি যে আমরা একটা নিয়মে এই তিনটা অঙ্ক করব, এমনকি এর উপরে যখন সৃজনশীল আসবে, যাই আসুক যেভাবেই আসুক, আমরা একটা নিয়মও করব। নিয়মটা ছিল এই, এক নং সমীকরণ থেকে সবসময় আমরা ওয়াই মান বের করব, দুই নং থেকে এক্স এর মান বের করব, এরপর ওই এক্স এর মানটা আবার ওই ওয়াই এর মান ওই যে মানে তিন নংয়ে বসাবো, তাহলে কিলো হয়ে যাবে, ঠিক আছে। এই অনুসারে আমরা সবসময় করবো। তো শুরু করি।
আমার লসা
বিভিন্নভাবে করা যায়, তবে আমরা এই নিয়ম করব, আমরা একটা নিয়ম করব, ঠিক আছে। তো আমরা প্রথমে কি করলাম, এক নং সমীকরণ থেকে পাই, এই এক নং সমীকরণটা আমরা লিখলাম, ঠিক আছে। এখন এখানে কাজ ওই যে বললাম না, যে কোনো মূল্যে আমরা এক নং সমীকরণ থেকে কি করব, ওয়াই মান বের করব। কি করব?
ওয়ার
ওয়াই মান বের করব। তো এখন তাহলে ওয়াই বাম পাশে থাকবে, যার মান বাইর করবো তার বাম পাশে রাখবো, বাকিগুলো কোথায় রাখবো? ডান পাশে।
ডান পাশ।
এখন দেখো এর পিছনে মাইনাস আছে, একটা কাজ করি আমরা ওর ওপাশে নেই, তাহলে কি হয়ে যায়, প্লাস হয়ে যায়।
হুম
এরপর ওপাশে টোটালটা যদি এপাশে আনি, শূন্য তো শেষই, ঠিক না? এ পাশে হবে সি ওয়াই, ও পাশে হবে এ এক্স। মানে খালি এই অবস্থায় যদি রাখি আমি এইটার এ পাশে ওইটার ওপাশে নিলে এই মাইনাস শেষ করার জন্য উভয় পক্ষকে মাইনাস ওয়ান দ্বারা গুণ করা লাগবে। আর এই জন্য আমি করলাম কি, কাজটা করলাম যে আসলে এইটার আমরা ওপাশ নিলাম, মাইনাস হয়েছে কি প্লাস, আর এটা তো এই।
হুম
এবার আমরা এটার এ পাশে নিচ্ছি, ওটার ওপাশ নিচ্ছি, পক্ষান্তর করছি, ক্লিয়ার? এবার যেহেতু আমাদের কাজ হয়েছে ওয়াই রাখা, এটা ওয়াই রাখলাম, এ এক্স সি আছে কি আকারে, এ পাশে হইলে এর সি আছে ওর সাথে কি গুণ আকারে, এ পাশে ভাগ আকারে, এটা আমরা দিলাম কি তিন নং।
ভাগাকার গুণ আকারে ভাগাকার।
এখন ওয়াই মান তো স্পষ্ট বাইর হয় না, কারণ এক্স এর মান তো নাই, ঠিক আছে। এই জন্য আমরা তিন নং সমীকরণ দিয়ে রাখলাম। তো সবসময় এই রকমের অঙ্কগুলো আমরা কি করব, এক টেকনিকই করবো, সবসময় এক নং দিয়ে এরকম ওয়াই মান বাইর করবো, আর যেটা কিন্তু স্পষ্ট বাইরে না, ঠিক আছে, যেহেতু এখানে এক্স এর মান নাই, এটা তিন নং দেবো। এরপর আমরা দুই নং থেকে এক্স এর মান বাইর করবো, ওই এক্স এর মানটা আবার এই তিন নং বসাবো, তখন তো এক্স এর মান পাবো, ঠিক না, তখন ওয়াই মান পাবো, বাস ক্লিয়ার অঙ্কটা। এই এক টেকনিক করবো, ঠিক আছে। তো অন্যান্য বিভিন্ন নিয়মে করলেই দেখবো যে এক একটা অঙ্ক এক নিয়ম করলে তখন একটু সোজা হবে, কিন্তু না, আমরা এক নিয়ম করব।
এতে হবে কি যে আমি জানবো এই নিয়মে আমি গেলেই অঙ্ক হবে, ঠিক না? যেমন এবার লিখবো কি 2 নং, 2 নং সমীকরণ থেকে পাই, তাহলে 2 নং সমীকরণ, 2 নং সমীকরণ থেকে পাই, 2 নং সমীকরণ থেকে পাই। 2 নং সমীকরণ কি আছে? A square minus নেবে C square, A square minus কি সি Square, এখানে আছে A Y minus C X.
A square minus C square. C square. Y minus C X.
এখন আমাদের কাজ কি, এবার কিন্তু এক্স মান বের করবো। তাহলে এখন এক্স এই পাশে আছে না, ও আছে কি মাইনাস, এ পাশে আসলে হবে কি Plus, আর এ পাশে তো এ ওয়াই তো আছেই নাকি, শুধু এইটা সহাইছি, ও আছে কি এ পাশে আসছে এনেছি কি প্লাস, আর এটা তো রয়ে গেল, আর এই টোটালটা ও পাশে নেব।
Plus. Minus.
তো এ পাশে আছে কি দাও প্লাস, এ পাশে হবে কি মাইনাস, এটা আবার মাইনাস হবে কি Plus, কোনো সমস্যা আছে?
Plus.
আমি শুধু এইটার এ পাশে আনছি, ও এই আছে। এবার এদেরকেও নিছি, কারণ আমরা এক্স মান বার করবো, এক্স বাম পাশে রাখবো। তাহলে এন এস আছে ইয়া প্লাস, এন এস মাইনাস, এটা পিছনে মাইনাস, এটা প্লাস। এরপর একটা কাজ করি, এই এ ঠিক রাখলাম, ওয়াই এর একটা মান আছে, এই যে দেখি ঠিক আছে, ওয়াই এর একটা কি মান আছে, ওয়াই এর মানটা এই যে এ এক্স বাই C, তাহলে হবে কি এ এক্স বাই C, আর এই মাইনাস এই যে এ স্কোয়ার প্লাস এই কি C square, ঠিক আছে।
Minus C. C. C square.
এরপর দেখো আমরা এখানে কি করতে পারি, এনে সি এক্স, এইটা অবশ্যই উপর সাথে গুণ হবে, তাহলে কি হয় এ এ গুণ দিলে এ স্কোয়ার।
A square.
কীভাবে, এই যে দেখো এটা ভগ্নাংশ, তার পাশে একটা সিঙ্গেল থাকলে আমরা ওটা উপরের সাথে গুণ করবো, কখন নিচের সাথে করবো না। কেন করবো না, এ নিচে অন ধরে আমরা ভগ্নাংশ বানাইতে পারি, অন দিয়ে ভাগ দিলে এ তো এই হয়, এর অন দিয়ে ভাগ দিলে এই হয়, তাহলে মনে মনে ধরো নিচে অন আছে, তখন কি দুইটি ভগ্নাংশ হয়, তখন উপরে উপরে নিচে নিচে হয় না, এত পেশাল নাই। আমরা কি করব, শর্টকাট টেকনিক, সবসময় দেখবো ভগ্নাংশের পাশে সিঙ্গেল থাকলে এটা উপরে নেবো, উপরের সাথে গুণ করবো, এ এ স্কোয়ার আর এক্স নিচে C minus A square plus কি আছে C square.
C square.
এখন আমরা একটা কাজ করি, আমরা এই জায়গায় লসাগু করি, তাহলে এটা নিচে অন, এটা নিচে ধরো অন আর সি, তার মানে লসাগু হবে সি, সি দিয়ে সি রে ভাগ দিলে কি হয় অন, অন দিয়ে এটার গুণ দিলে কি হবে এ স্কোয়ার, এই নিয়ে মাইনাস থাক প্লাস থাক তাই আসবে। এই নিয়ে অন, অন দিয়ে সি রে যদি আমরা কি করি, সি রে যদি ভাগ দিই কি হয় C হয়, সি দিয়ে গুণ দিলে তাহলে এ স্কোয়ার C, এই প্লাস আবার এটা নিচে অন, অন দিয়ে সি রে ভাগ দিলে সি হয়, সি দিয়ে গুণ দিলে সি স্কোয়ার আছে তো সি কিউব হইবে, ঠিক আছে।
C. C.
এখন দেখো আমরা একটা কাজ করি, ও আছে এটার সাথে কি ভাগাকার, এ পাশে আসলে কি হবে গুণ আকারে, আর ও পাশে আছে কি তার মানে A square X minus A square C plus C cube, কারণ এটা একটা গুণ দিলে কি হয় C square X এন আছে A square X minus A square C plus C cube.
C square X.
এরপর আমরা কি করতে পারি, আমরা যেহেতু এক্স এর মান বের করবো তাহলে এক্সকে বাম পাশে রাখবো, তাহলে এক্স এন আছে, এটার সাথে এক্স আছে আর ওটার সাথে এক্স আছে, ওয়ান প্লাস এন এ বি কি মাইনাস, আর এ পাশে আমরা সিটার এই পাশে আনি, হ্যাঁ, যে সি কিউব এই জায়গায় রাখি মাইনাস এ স্কোয়ার সি এই জায়গায়।
মাইনাস
দেখো এইটা কিন্তু এই আসছে, এইটা এই, হ্যাঁ এইটা এই, তো ওখানে প্লাস এ পাশে আছে মাইনাস এসে, আর সি কিউবটা আমরা এটা সরানোর পর তো শুরুতে মাইনাস থাকে তাই না, তো একটা কাজ করি, এইটার কিন্তু এই রাখছে আর এইটার এই আনছি, শুরুতে যেমন প্লাস মানে এটা পিছনে প্লাস, তো শুরুতে প্লাস দেওয়া লাগে না, ক্লিয়ার? এবার আমরা একটা কাজ করতে পারি, কি কাজ দেখো, বা এই জায়গা দিয়ে আমরা কিন্তু কমন নিতে পারি, যেহেতু আমরা এক্স এর মান বাইর করবো তো দুই জায়গা দিয়ে এক্স কমন যায়, থাকে কি সি স্কয়ার এ স্কয়ার, তাহলে এক্স যদি আমরা কমন নিই, এক্স কমন নিলে থাকে সি স্কয়ার মাইনাস কি এ স্কয়ার ইকুয়াল, এ পাশে আবার C cube A square C, আমরা কমন নিলে নিতে পারি কি আমরা সি কমন নিতে পারি, তাহলে কি হয়, তো আমরা যদি সি স্কয়ার কমন নিই, সি স্কয়ার না শুধু সি কমন নিই, তাহলে থাকে কিন্তু C square minus A square, C square minus A square.
square
তখন দেখো এখানে কি হয়, এখানে আমরা লিখতে পারি এটা গুণাকার আছে, ওপাশে গেলে কি হইবে ভাগাকারে, C A square minus C মানে C into C square minus A square, নিচে আছে কি এটার সাথে এটা আছে গুণাকার, এপাশে আসলে কি হবে ভাগাকার, এই দুইটা কাটছে এক্স এর না, অতএব এক্স এর মান কি সি, সমস্যা আছে কোনো?
ভাগাকার ভাগাকার সি।
এখন এই যে এক্স এর মান কি সি না, আর এক্স এর মানটা 3 নং বসাবো, এক্স এর মান তো পাইলি আমি, ওয়াই এর মান বাইর করার জন্য কি করবো, লিখবো এক্স এর মান কত, ইয়েস 3 নং সমীকরণে বসাই, 3 নংটা ছিল কি ওয়াই ইকুয়াল কি ছিল, এই যে 3 নং ছিল ওয়াই ইকুয়াল কি A X by C, A X by C, A X by C.
3 নং সমীকরণে বসে এক by C C
এখন এ গুণ এক্স এর মান কি, এই যে এক্স এর মান C, লিখলাম সি, নিচে সি, সি সি কাটা যায়, এটা কিন্তু সি, হ্যাঁ, তখন থাকে কি এ, তার মানে আমরা পাই গেলাম না, তাহলে লিখতে পারি অতএব কি এক্স কমা ওয়াই ক্রমজোড় আকারে রাখি, তো প্রথম এক্স, তাহলে প্রথম এক্স এর মান কিন্তু ছিল সি, তারপর দ্বিতীয়ত ওয়াই, ওয়াই মান ছিল কিন্তু এ, তো এটাই আমার উত্তর, ঠিক আছে।
C এ এক্স এর মান সি সি এ।
এখন আমরা ঘ নম্বর দেখব। তো ওই একই নিয়মে দেখো আমরা এখানে কি করব, লিখতে পারি যে ক্রমজোড়ের নিয়ম অনুসারে পাই, ঠিক আছে? ক্রমজোড়ের নিয়ম অনুসারে পাই।
নির্মাণ
ক্রমজোড়ের নিয়মটা কি দেখো, এগুলো ক্রমজোড় আকার আছে। আমরা এই যে প্রথমটা অর্থাৎ 6, হ্যাঁ 6x minus Y এইটি equal লিখবো আমরা 1, আর এই 13 ইকুয়াল লিখবো কি thrice x plus twice y, ঠিক আছে?
Y 1 thrice x plus twice y
তারপর এক্স ওয়াই মান বার করবো। ওই যে আমরা একই নিয়মে দেখো, একই নিয়মে কিন্তু প্রথমটা করলাম মানে কত ক করলাম, তারপর খ করলাম, এবার গ করবো, তারপর এই হিসাবে মানে এই এক আমি যে নিয়ম দিচ্ছি, ঠিক আছে, রুলস অনুসারে আমরা এই করবো, সৃজনশীল করবো, টিক করবো, মানে নৈবেত্তিক প্রশ্ন, ঠিক আছে, সব করবো, যেভাবেই প্রশ্ন আসুক ওই এক নিয়মে।
ক
কি নিয়মটা? এক নং সমীকরণ দিয়া ওয়াই মান বের করবো, দুই নং দিয়া এক্স এর মান বের করবো, এরপর ওই এক্স এর মানটা ওই যে এক নং দিয়ে আমরা ওয়াই মান বের করবো, ওইটা তো আর স্পষ্ট বাইর হবে না, ওইটা তিন নং দিয়ে রাখবো, তিন নং বসাবো, বাস ক্লিয়ার।
এক্স এর মান
এই এক নিয়মও করবো, ঠিক আছে? দুই এক লাইন বড় হলেও সমস্যা নেই, এক নিয়মও করবো, যে কোনো অঙ্ক দেখলেই এভাবে আমরা ওই নিয়ম করবো, হবেই। হ্যাঁ ঠিক আছে, তাহলে শুরু করি। ক্রমজোড়া নিয়ম অনুসারে পাই, জাস্ট আমরা লিখলাম, তো এক নং সমীকরণ থেকে পাই। এরপর আমরা কি করবো দেখো, আমরা লিখতে পারি এই যে টার্গেট কির মান বের করো, ওয়াই এর মান বের করো।
ওয়াই
তো আমরা একটা কাজ করি, ওয়া সাইনে কি মাইনাস, এ পাশে আসলে হবে কিন্তু প্লাস, ও পাশে না সরাইলেও পারতাম, কিন্তু হেলে ওই যে ওয়ার পিছে মাইনাস আবার মাইনাস ওয়ান দ্বারা গুণ করা ঝামেলা, তো ওটা আগে সরাইলাম।
প্লাস
সরানোর পর এখন প্লাস আকার আছে না, এখন টোটালটা এই পাশে নেই, এবার টোটালটা এই পাশে নেই, এই পাশে টোটালটা ও পাশে নিয়েছি, ও পাশে টোটাল এ পাশে আনছি। এভাবে পক্ষান্তর করলে সাইনে পরিবর্তন করতে হয় না, কিন্তু একটা একটা করলে এবারে যে কিছু ওপাশে নালা, ওপাশে যে কিছু এপাশে নালা, সব নেলা না, হ্যাঁ, তখন কিন্তু আমাদের সাইনে পরিবর্তন করতে হবে।
সাইনের পরিবর্তন
এই যেমন এইখানে এই মাইনাস ওয়াই ওয়ানের নিচে প্লাস হয়ে গেছে, একটা করছে, তাই না? এবার দেখো আমরা ওয়াই মান বের করবো, ওয়াই রাখবো, এখানে যা আছে তাই, ও আছে প্লাস এন হবে মাইনাস, ক্লিয়ার? এন তো আমার ওয়াই, আমরা ওয়াই মান বার করবো, বাম পাশে ওয়াই আছে, তার মানে এই ওয়াই মান। তো এন তো একদম সঠিকভাবে তো ওয়াই মান হইলো না, কারণ এক্স এর মান জানি না, এই জন্য এটা তিন নং দেবো। দুই নং দিয়ে যখন এক্স এর মান পাবো ওইটা এখানে বসাবো, তাই ওয়াই মান বের হয়ে যায়, ঠিক আছে? বিভিন্নভাবে করা যায়, আর বারবার এই নিয়ম ওই নিয়ম ফলো করলে তো আর অঙ্ক আউলিয়ে যাবে, তাই না? এবার আমরা কি করবো, এই যে দুই নং দিয়ে আমরা দুই নং থেকে পাই লিখবো, ঠিক আছে, বা দুই নং সমীকরণ থেকে পাই। তো আমরা লিখি দুই নং সমীকরণ থেকে পাই, দুই নং সমীকরণ থেকে পাই।
পাই
তা দুই নং সমীকরণ কি ছিল দেখো,
13 ইকুয়াল
হ্যাঁ equal thrice x plus twice y, এই যে এইটা।
plus twice y
হ্যাঁ, এবার <clears throat> আমাদের টার্গেট কি, এবার এক্স মান বের করা। তাহলে এক্স এখানে আছে, যদি একারে আনি তাহলে তো মাইনাস হবে, ঝামেলা, তো টোটালটা আনি, টোটালটা সরি এখানে thrice x plus two plus twice y টোটালটা আনলাম, আর এই পাশে টোটালটা এই পাশে নিলাম। আমরা এক্স এর মান বের করবো না, শুধু এক্স পাশে রাখলাম, আর এটা আছে প্লাস, এ পাশে হলে কি মাইনাস।
হুম। মাইনাস।
এখন দেখো টু কিন্তু না, শুধু ওয়াই এর একটা মান আছে, টোয়াইস অর্থ ওয়াই তো মান নাই, শুধু ওয়াই এর মান কি 6x minus one.
হুম। 6x minus 1।
তাহলে শুধু ওয়াই এর পরিবর্তে লিখছি কি 6x minus one, এই যে ওয়াই এর মানটা বসাইছি 6x minus one.
1।
আর টু ছিল ওয়াই এর সাথে কি আকারে গুণাকারে, এখন ওর মানটাও কি আকারে থাকবে গুণাকারে।
গুণাকারে।
তাহলে এখানে আছে কি থ্রাইস এক্স, ছয় জন কত হয় 12x minus minus কিন্তু প্লাস টু কে টু। এই যে খেয়াল রাখবা গুণের নিয়ম আগে সাইনে সাইনে, দেখো এটার পিছনে প্লাস, এটার পিছনে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস, এই মাইনাস কিন্তু এই না, এই না তো প্লাস আর এই মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস, ছয় দুই গুণে 12, সংখ্যা সংখ্যা হেপে চলক তেরা না এই আছে বসাই দিলাম।
হুম।
এবার আবার সাইনে সাইনে দেখো মাইনাস মাইনাস প্লাস টু অক্ষে টু। এখন দেখো আমরা এক্স এর মান বাইর করবো, তাহলে এক্স আবার নতুন একটা পাইলাম, ওটা পিছনে আনবো, মানে এই পাশে বাম পাশে আনবো, তো ওখানে মাইনাস এন হবে কি প্লাস, আর এ পাশে আছে কি এন আছে কত আর দুই কত 15, এই দুটো আবার যোগ করলে কি হয় 15।
13।
ক্লিয়ার?
হুম।
এরপর দেখো এ জায়গা আছে কি আকারে গুণ আকারে, অপাশে গেলে কি হইবে ভাগ আকারে, ভাগ করলে কি হয় এক্স এর মান কত 1 হয়, ঠিক না?
গুণাকার ভাগ 1। হুম।
তার মানে আমরা লিখতে পারি কি যে অতএব নির্ণেয় মান এক্স কমা ওয়াই ইকুয়াল কি বলো, প্রথমে এক্স, তার মানে প্রথম এক্স, এক্স এর মান পাইছি 1, ও আমার তো ওয়াই এর মান তো সরি ওয়াই এর মান তো হয় না।
এখন তো হয়নি।
এখন কি করবো আমরা এই এক্স এর মানটা কি
3 নং সমীকরণে বসানো।
3 নং সমীকরণে বসাবো। অতএব এক্স এর মান 3 নং সমীকরণে বসাই, 3 নং সমীকরণে বসাই। 3 নং সমীকরণ কি ছিল y equal 6x minus 1, তাই না?
Y equal 6x minus 1। হুম।
Y equal 6x minus 1, x এর মানটা বসাই কত,
1। 1।
x এর মান বসাই 1, তাহলে 6 একে 6 1 কত হয় 5।
5।
এবার লিখতে পারি আমরা যাতে নির্ণেয় মান, অতএব নির্ণেয় মান x comma y equal x এর মান কত 1, আর এই ওয়াই এর মান পাইলাম 5 না, এটাই হচ্ছে আমার আনসার।
1। 1। 5। হুম।
কোনো সমস্যা আছে? আশা করি সবাই বুঝতে পারছে।